গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে ঘড়িতে এই সাতটা মতো। তো ঘুম থেকে আমরা সবাই উঠে পড়েছি। আসলে ভেবেছিলাম একটু দেরি করেই উঠবো, যেহেতু বিহানের স্কুলটা ছুটি আছে, কিন্তু এখানে দুই ভাই ঘুম থেকে বেশ তাড়াতাড়ি উঠে পড়েছে। তো অগত্যা আর কি করবো, নিজেও উঠে পড়লাম। আসলে সকাল সকাল উঠলে কিন্তু সকালে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেরি যেদিন হবে দেখবে সেদিন সব কিছুতেই দেরি। তো ওখানে দুই ভাই শুয়ে শুয়ে দুষ্টু করছে, আর আমি ভাবলাম যে কাল রাত্রে যে জামাগুলো কাচা হয়েছে মেশিনে সেগুলো মেলে দিই সকাল সকাল, তাহলে শুকিয়ে যাবে। তো এখানে আমি সেই জামা কাপড়গুলোই মেলছিলাম আর কি। সারা রাত যেহেতু ঘরের দরজা জানলাগুলো বন্ধ রাখা হয়, তো ঘরটা না কেমন গুমোট হয়ে থাকে। তো সকালবেলা যখন এইভাবে দরজা জানলা খুলে দেওয়া হয় তখন বেশ ঘরে ফ্রেশ আর বাতাস ঢোকে, তো খুব ভালোও লাগে। আজকে ভাবলাম চাদরটা একটু পাল্টে দিই। তো এখানে বিহান কিন্তু ক্যামেরা দেখে বেশ লাফালাফি শুরু করে দিয়েছে। তো যাই হোক, এরপর চাদরটা পাল্টে দিতে চলে এলাম। আর আমাকে সাহায্য করার জন্য আমার সোনা তো আছেই, তো ও একটু চাদরটা পাতার সময় এরকম ধরাধরি করতে বেশ পছন্দ করে। তো চলেও এসছে ও কাজ করতে। আর ততক্ষণে কিন্তু আমি আমার আহানকে পাশের ঘরে শুইয়ে রেখে এসেছি। তো ওকে তো এখানে রেখে আমি চাদর পাল্টাতে পারবো না, আর বিহানও উৎপাত করবে। তো ওকে ওই ঘরে রেখে এসেছি, ফ্যান চালিয়ে দিয়েছি। তো ফ্যানের দিকে তাকিয়ে আছে টিপটিপ করে, আর এদিকে আমরা চাদরটা পাল্টে নিলাম। তো এরপর চলে এলাম সোজা রান্নাঘরে। তো আজকে ভাবলাম একটু বিহানকে ম্যাগি করে দিই, রোজ রোজ রুটি তরকারি করে দিলেও ও আবার খেতে চায় না। তো সেই মতো ম্যাগি এখানে বসিয়ে দিয়েছি। আর আমি জানো তো ম্যাগি মশলাটা অল্প দিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিই, আর একটু গোলমরিচ দিয়ে দিই, যাতে কালারটাও আসে, একটু টেস্টও ভালো হয়। তো যাই হোক, ম্যাগি করে দিয়ে দিয়েছি। আর এখানে বিহান বসে পড়েছে একা একা খেতে। ম্যাগিটাও একা একাই খেতে পছন্দ করে, খাইয়ে দিলে ও পছন্দ করে না। তো যাই হোক, এখানে ওকে দিয়ে দিয়েছি। আর বাচ্চারা একা খেলে না নিজেদেরও একটা কাজ হালকা হয়। তো ওকে এখানে বসিয়ে দিয়ে আমি চলে এলাম রান্নাঘরে নিজেদের জন্য চা বানাতে। তো এখানে দুধ চাই করছি আর কি, যেহেতু পাউরুটি দিয়ে খাবো, অন্যদিন র চাই খাই, তো আজকে ইচ্ছা হলো যে পাউরুটি দিয়ে দুধ চা দিয়েই খেয়ে নিই, আর আলাদা করে আর বাটার দিয়ে পাউরুটিটা সেঁকবো না। তো এখানে চাটা হতে হতে পাশের ওভেনে আমি কালকের যে দুধটা ছিল সেটা ফোটানোর জন্য বসিয়ে দিয়েছি। আসলে যা গরম পড়েছে একটু এদিক সেদিক হলেই না নষ্ট হয়ে যায়, একটু ফুটিয়ে রাখলে নিশ্চিন্ত।
তো এখানে বসে পড়লাম আমি চা খেতে। তো চা খেতে খেতে বাইরের ওয়েদারটাই দেখছিলাম। এই সকাল থেকে মেঘলা করছে, এই বৃষ্টি হচ্ছে, আবার এই রোদ উঠছে, মানে কেমন বিচ্ছিরি রকমের ওয়েদার, আর সেরকম গরমটাও লাগছে। তো এখানে বিহানকে আমি দিয়েছিলাম কয়েকটা লিচু খেতে, তো একটা প্লেটে করে ওকে কয়েকটা লিচু নিয়ে ছাড়িয়ে দিয়েছিলাম। তো ও ওখানে বসে বসে লিচু খাচ্ছে। তো লিচুটা আগেও খেত না, ইদানিং দেখছি একটু খাচ্ছে। তো যাই হোক, দেখা যাক। আসলে প্রথম প্রথম দিলে ও খায়, আবার যদি এই ফলটাই আবার দু চার দিন পর আবার দিই তখন আবার খেতে চাইবে না। তো যাই হোক, যতক্ষণ খাচ্ছে ততক্ষণ বেশ ভালোই লাগে। বাচ্চারা কিছু নতুন কিছু খেলে না বেশ ভালো লাগে। আর এই যে যেহেতু আমি আর বিহান দুজনেই এখানে, তো আহানকেও আমি নিয়ে এসেছি এখানে। তো ও এখানে শুয়ে আছে, ও দাদাই লিচু খাওয়া দেখছে শুয়ে শুয়ে। তো ও বেচারা আর কী করবে, জেগে আছে, ওরও ঘুম আসছে না। তো আহানকে নিয়ে চলে এলাম পাশের ঘরে স্নান করানোর জন্য। এবার ওকে স্নান করিয়ে দেবো। স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলে ও অনেকটা সময় ঘুমাবে। তো যাই হোক, ওকে স্নানটা করিয়ে দেবো। আগে জানো তো যখন বিহান হয়েছিল তখন বিহানকে নিয়ে এভাবে এই ঘর ওই ঘর টানা হ্যাচড়া করতে হতো না, কারণ তখন তো আর কেউ বিরক্ত করার ছিল না। তো এখন ব্যাপারটা হয়েছে, আহানকে আমি যদি ওই ঘরে স্নান করাতে যাই তো এখন বিহান এসে টানাটানি করবে, জল পড়বে। তো যেহেতু ঘরে আর অন্য কোনো মানুষ নেই যে ওকে একটু সময় দেখবে বা খেয়াল রাখবে, তো আমাকে পুরোটার দিক দেখতে হচ্ছে। তো এই জন্য না ম্যানেজ করতে মাঝে মাঝে খুব অসুবিধা হয়ে যায়। তো আমার আহান সোনা স্নান করানো হয়ে গেছে, তো ওকে এখন এই ক্রিমটা মাখিয়ে দেবো। এই ক্রিমটা আসলে ডাক্তারবাবু দিয়েছিলেন, ওর মুখে না কিছু র্যাশ হয়েছিল, তো এই জন্য এই দুদিন যাবত আমি ওকে টিপটাও পরাচ্ছি না, একটু মলমটা লাগিয়ে দিচ্ছি। এখানে নাকটা গালগুলোতে একটু, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না স্কিনে, কিন্তু লাল লাল হয়ে আছে। তো যাই হোক, এরপর ওকে ভালোভাবে এটা মালিশ করিয়ে দেবো যেখানে যেখানে হয়েছে।
তো এরপর আবার চলে এলাম আমার বিহান সোনার কাছে। তো ওকে একটা কলা দিয়েছিলাম খাওয়ার জন্য, তো এখানে বসে ও কলাটা খাচ্ছে। আসলে আমার সকালটা এই ঘর ওই ঘর রান্নাঘর এইসব করতে করতেই কেটে যায়, নিজের জন্য আর একটু সময় পাই না যে নিজের জন্য একটু সময় বের করব। তো তার মধ্যে তো পড়েছে গরম, তো কিছু করারও নেই, কী বা করবো, করতে তো হবেই। তো এখানে চলে এলাম, আবার কিছু বাসন ছিল বেসিনে সকালের, তো সেই বাসনগুলোকে ধুয়ে নেব। বেসিনটা রান্নার আগে যদি পরিষ্কার না করি তাহলে অসুবিধা হয় কাজ করতে। তো সকালের বাসনটা চেষ্টা করি যে রান্না শুরু করার আগেই যেন পরিষ্কার করে রাখতে, তো সেটাই করছি আর কি। তো এদিকে বেলা বারোটা বেজে গেছে, ভাবলাম ভাতটা বসিয়ে দিই, কারণ বিহানকে দেড়টার মধ্যে ভাত খাওয়াই। তো কোনোদিন দুটোও বেজে যায়, আমি মিথ্যে কথা বলবো না। তো এক এক দিন এক এক রকম, কাজের উপরে কিছুটা নির্ভর করে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে না রান্নার চাপটা একটু কম আছে, কারণ হলো বিহানের পাপা আজকে বাড়িতে খাবে না, তো সেই জন্য ঝোল করিয়ে নিই। তো এই জন্য এখানে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতের সাথে দিয়ে দেবো একটু কুমড়ো সেদ্ধ। তো এখানে বসিয়ে দিয়েছি। তো বাইরের ওয়েদারটা দেখো, এই মাত্র মনে হচ্ছে বৃষ্টি নামবে, কিন্তু ভালোও লাগছে দেখতে, যেমন ঝোড়ো হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমি রান্নাঘরে কাজ করতে করতে এদিকে আহানও উঠে পড়েছে, তো ওকে এনে এখানে শুইয়ে দিলাম। তো এখানে দেখো না ড্যাব ড্যাব করে কেমন তাকিয়ে আছে। তো এদিকে আমার ডিম আর আলুও সেদ্ধ হয়ে গেছে, আর ভাতটাও প্রায় হয়ে এসছে। এবার বিহানকে দিয়ে দিলাম হাতে দুটো বিস্কিট, ও বসে বিস্কিট খাক, আমি বাকি রান্নাটা সেরে ফেলি চটজলদি। ডিম আর আলুটা তো আমার আগেই সেদ্ধ করা হয়ে গেছিলো, এবার আলুটাকে ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে। আসলে রান্না করতে করতে অনেকবার আমাকে গ্যাসটা অফ করে এদিক ওদিক ছুটতে হয়, কারণ কখনো বিহান কান্না করছে, কখনো আহান কান্না করছে, তো ওদেরকে সামলে আবার এসে গ্যাসটা অন করি। তো একভাবে দাঁড়িয়ে রান্না এখন কমই হয়, এই রান্না করছি আবার এই ওদেরকে সামলাচ্ছি, তো এটাই চলতে থাকে। তো একইভাবে আমি ডিমটাও ভেজে নেব। তো আগে না আমি ডিমের ঝোল বেশ কষা কষা করতাম, তো এখন যেহেতু বিহান খায় তো ওই জন্য একটু পাতলা করে ঝোল করি, কারণ ঝোলটা দিয়ে ওকে ভাত মেখে খাওয়াবো বলে।
বিহান যেদিন থেকে আমাদের তরকারি খাওয়া শিখেছে সেদিন থেকে আমার বেশ সুবিধা হয়েছে, কারণ আগে ওর জন্য রোজ একটা আলাদা করে তরকারি করতে হতো ঝাল ছাড়া বা মশলাপাতি কম দিয়ে। এখন একটু মশলাপাতি দিয়েই করি, তো ওরও টেস্টটা ভালো লাগে। আর এখন যদি হট করে ওর জন্য আলাদা করে করি না, তখন ও আর খেতে চায় না। ও এখন আমাদের রান্না করা খাবারটাই খেতে বেশি পছন্দ করে, তো ওই জন্য আর একেবারেই করা হয়ে ওঠে না। তবে হ্যাঁ, শিঙি মাছ তারপরে জ্যান্ত কোনো মাছ আনলে ওর জন্য তখন আলাদা করে ওকে একটু ঝোল করে দিই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো রান্নাটাও এখানে আমার প্রায় হয়ে এসেছে। তো এখানে সমস্ত মশলাপাতি দিয়ে ভালোভাবে কষিয়ে এরপর ডিম আলুটা এর মধ্যে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো ব্যাস ডিমের ঝোল রেডি। তো তোমাদেরকে তো আগেই বললাম আজকে আর বেশি কিছু রান্না করব না। তো এরপর রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে স্নান করে নিলেই আমার সকালের কাজটা অনেকটা হালকা হয়ে যায়। তো হ্যাঁ, বিহানকে আবার এদিকে খাওয়াতে হবে, এদিকে সময়ও হয়ে এলো। তো ডিমটা হয়ে গেলেই ওকে খাইয়ে দেবো। ওদিকে আমার ভাতও হয়ে গেছে। তো এইদিকে আমার ডিমের ঝোল রেডি। তো লাল টকটকে কালার দেখে ভেবো না যে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু আমার ছেলে খাবে ওই জন্য আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করেছি। আর এটা টমেটোর জন্য এরকম কালার। তো এখানে বিহানের জন্য ভাত বেড়ে নিয়েছি, তো এবার ওকে খাইয়ে দেবো। তো ওকে খাইয়ে দিলে অনেকটা কাজ হালকা হয়। ওকে খাইয়ে দিয়ে তারপর আমি ধীরে সুস্থে রান্নাঘর পরিষ্কার করে তারপর স্নান করে নেবো, তাহলে আমার কোনো তাড়া থাকে না। তো এই যে বসে পড়েছি বিহানকে খাওয়াতে। তো বিহান কিন্তু ডিম দেখে বেশ খুশি। তো যাই হোক, ওকে এবার খাইয়ে দেবো। তো ওকে খাইয়ে দাইয়ে এরপর চলে এলাম টেবিলটা মুছতে, কারণ অনেক বেলা হয়ে গেছে। এরপর আমাকে স্নান সেরে তারপর আবার আহানের কাছে যেতে হবে। আহান এখন ঘুমাচ্ছে, তো ও ঘুমিয়ে থাকতে থাকতে যতটা তাড়াতাড়ি পারি যদি স্নান সেরে একটু খেয়েও নিতে পারি তাহলে সুবিধা হয়। তো এখন ঝটপট এটা মুছে চলে যাবো স্নানে।
তো এখানে স্নান সেরে চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো নিয়েছিলাম কুমড়ো সেদ্ধ, আর এই বাটাটা না আগের দিনের ছিল, তো এটা হলো খারকোল পাতা বাটা, তো ওটাই নিয়ে নিয়েছি, কারণ ফেলবো কেন বলো, যেটুকুই আছে খেয়ে নিই, আর ভালোও হয়েছিল খেতে। তো যাই হোক, আর ছিল ডিম কষা, আর আর ছিল সাথে টক দই। তো এরপর খাওয়া দাওয়া শেষ হলে চলে যাব দুই ছেলেকে ঘুম পাড়াতে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিও, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও।
সবাই ভালো থেকো,
সুস্থ থেকো, ধন্যবাদ।